আসসালামু আলাইকুম। তো আজকে আমাদের বায়োলজির চতুর্থ অধ্যায় অর্থাৎ জীবনী শক্তির লেকচার 1। তো জীবনী শক্তি অধ্যায়টা আমাদের পড়ার আগে আগে অধ্যায়ের নামটা নিয়ে আলোচনা করা উচিত। আসলে জীবনী শক্তি মানে কি, জীবনী শক্তি বলতে কি বোঝায়? তো জীবনী শক্তি হচ্ছে জীবন চলার জন্য প্রয়োজনীয় শক্তি, বুঝতে পারছো? জীবন চলার জন্য প্রয়োজনীয় শক্তি। জীবনী শক্তি এখানে দুইটা ওয়ার্ড আছে, একটা হচ্ছে জীবন আর আরেকটা হচ্ছে শক্তি। এই দুইটা জিনিস বুঝো, জীবন আর একটা হচ্ছে শক্তি। আমরা যারা বাংলা দ্বিতীয় পত্র পড়ছো তারা সমাস পড়ছো যে একটা বিশাল বড় বাক্যকে একটা শব্দে পরিণত করার প্রক্রিয়াকে সমাস বলে, ঠিক আছে? বাংলা ব্যাকরণ একটু পড়াই। তো এখানে জীবন আর শক্তি দুইটা শব্দ, এখানে একটা হচ্ছে পূর্বপদ আর একটা হচ্ছে কি উত্তরপদ সমাসের ভাষায়। তো এটাকে যদি আমি ব্যাস বাক্যে পরিণত করি তাহলে কি জীবনের জন্য প্রয়োজনীয় শক্তি, এটাকে কি বলে? জীবনী শক্তি। এটা সমসমান পদ কি? জীবনী শক্তি। আর ব্যাস বাক্য কি হবে? জীবনের জন্য প্রয়োজনীয় শক্তি। তো এখন এই জীবনের জন্য প্রয়োজনীয় কি শক্তি সেটা নিয়ে হচ্ছে এই অধ্যায়ে আলোচনা। তো এখন আমরা আসো আসলে জীবনের জন্য প্রয়োজনীয় কি কি শক্তি লাগে। আমরা জানি যে আমাদের জন্য যে শক্তি লাগে সেই শক্তি হচ্ছে তো কোথা থেকে পাই আমরা? শর্করা থেকে পাই বা খাদ্য থেকে পাই। তো শর্করাকে আমরা রাসায়নিকভাবে বলি গ্লুকোজ। এই গ্লুকোজের সংকেত কি আমাদের? C6H12O6। এটা হচ্ছে আমাদের শর্করার সংকেত। আর এই শর্করা থেকে কি আমাদের শক্তি উৎপন্ন হয়, ঠিক আছে? তো এই শক্তিকে কিভাবে প্রকাশ করে? শক্তিকে এই তিনটা জিনিস দিয়ে প্রকাশ করে। NADH2 H+, এটা কিভাবে প্রকাশ করে? NADH H+, ঠিক আছে? এটা হচ্ছে একটা শক্তির, এটাকে শক্তি বলে। তারপর ATP, GTP। তো আলটিমেটলি শক্তি বলতে মূলত বোঝায় এই ATP কে, বুঝতে পারছো? এই ATP হচ্ছে মূলত শক্তির পরিমাপক। তো এখন আসো ATP কাকে বলে? ATP হলো অ্যাডিনোসিন, অ্যাডিনোসিন এটা হচ্ছে কি এর ফুল মিনিং হচ্ছে এটা, এ দ্বারা এটা বোঝায়। এখন আসো টি দ্বারা কি বোঝায়? টি দ্বারা বোঝায় ট্রাই, ট্রাই কে ট্রাই মানে কি তিন, ঠিক আছে? পি দিয়ে কি বোঝায়? পি দিয়ে বোঝায় ফসফেট, ঠিক আছে? ফসফেট, অ্যাডিনোসিন ট্রাইফসফেট মানে অ্যাডিনোসিন, অ্যাডিনোসিনের একটা হচ্ছে শর্করা, অ্যাডিনোসিন কি একটা শর্করা, ঠিক আছে? এটা হচ্ছে একটা শর্করা। এই শর্করা কি 6 কার্বন বিশিষ্ট একটি শর্করা। এই শর্করায় সাথে যখন তিনটা ফসফেট যুক্ত হয় তখন তাকে বলে অ্যাডিনোসিন ট্রাইফসফেট। আর যখন দুইটা ফসফেট যুক্ত হয় তখন এটাকে বলে অ্যাডিনোসিন ডাইফসফেট। যখন একটা হচ্ছে গিয়ে শর্করা মানে এই অ্যাডিনোসিনের সাথে যখন একটা শর্করা যুক্ত থাকে তখন সেটাকে কি বলে? Adenosine monophosphate. মনো মানে 1, ডাই মানে 2, ট্রাই মানে কত? 3, আর পলি মানে বহু। তোমরা এটা পড়ছো সিলেবলের ক্ষেত্রে, মনোসিলেবল, ডাইসিলেবল, ট্রাইসিলেবল। তো এই জিনিসটাই হচ্ছে যে এডিপি বা এটিপি বা তোমার হচ্ছে গিয়ে এএমপি। তোমরা এই জিনিসটা আশা করি বুঝছো। তো এখন আসো কিভাবে এটিপি গঠন করে। ফার্স্টে কি থাকে? একটা অ্যাডিনোসিন থাকে। কি থাকে? একটা অ্যাডিনোসিন। আচ্ছা, এই কালিটা বসতেছে না। ফার্স্টে কি থাকে? একটা অ্যাডিনোসিন থাকে। অ্যাডিনোসিন কি একটা শর্করা। অ্যাডিনোসিনের নাম কি? শর্করা। শর্করার সাথে একটা ফসফেট যুক্ত হয়, একটা ফসফেট যুক্ত হয়। যুক্ত হতে কি লাগে? যুক্ত হতে এনার্জি বা শক্তি লাগে। তারপরে কি পরিণত হয়? Adenosine monophosphate. এই দেখো একটা ফসফেট যুক্ত হয়েছে মানে কি? মনোফসফেট যুক্ত হয়েছে। এই মনোফসফেটের সাথে যখন আরেকটা ফসফেট অনুযোগ করব তখন সেটা কি হবে? আরেকটু এনার্জি লাগবে, এনার্জি এডিপি হবে। দুইটা ফসফেট যুক্ত হয়েছে। এখন যদি আবার আরেকটা আমি এখন কি করি, ডাইফসফেটের সাথে আরেকটা যুক্ত করলাম, ট্রাইফসফেট হইলো, ঠিক আছে, ট্রাইফসফেট হলো এটিপি। তো এখন কি আরেকটু শক্তি সঞ্চয় হয়েছে। ফার্স্টে কি ছিল? এটা শুধু শর্করা ছিল, পরে একটা ফসফেট যুক্ত হয়েছে। কিভাবে যুক্ত হয়েছে? এনার্জির মাধ্যমে। ধরো আমি হচ্ছে কি এই ধরো একটা বিল্ডিং, এটা আরেকটা বিল্ডিং, ধরো দুইটা বিল্ডিংকে কাছাকাছি আনা যায়, কি দিয়ে আনবো আমি? শক্তি প্রয়োগ করে মাঝখানে কাছাকাছি আনবো না, একসাথে অ্যাড করবো না, তাই না? তো এখন একটা গ্লুকোজের সাথে বা একটা শর্করার সাথে যখন ফসফেট যোগ করি তখন আমার কি শক্তি দিতে হয়। এখন ধরো এই যে এখানে দেখো আমি একটা চিত্র আছে তোমাদের বইয়ের চিত্র, আমি চিত্র এত সুন্দর আমার আঁকা না, তারপরেও তোমাদেরকে বোঝানোর জন্য মনে হয় এটা আইডিয়াল হবে। তো এখানে কি একটা, এটা হচ্ছে শর্করা, 6 কার্বন যুক্ত শর্করা। দেখো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ঠিক আছে, ছয়টা শর্করা থাকে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ঠিক আছে, ছয়টা শর্করা। তো এই ছয়টা শর্করার সাথে যখন ফসফেট যুক্ত হয়েছে, একটা ফসফেট, দুইটা ফসফেট, তিনটা ফসফেট, তখন এটার নাম কি? এটিপি। এই এটিপি থেকে আমি একটা ফসফেট সরাই নিব, একটা ফসফেট কি করব? সরাই নিব। তখন কি শক্তি বের হবে না? কারণ আমি যখন দিছি তখন শক্তি দিয়ে আমি ওদেরকে লাগাইছি। এখন ওরা যখন আমি এটাকে কি করতেছি, একটা বের করে দিয়েছি, তখন কি শক্তি কি ওই যে শক্তি দিয়ে আমি লাগাইছিলাম ওই শক্তিটা বের হবে না, শক্তি নির্গমন ঘটবে। তখন কিন্তু আবার কি এটা কি পরিণত হবে? ডাইফসফেটে পরিণত হবে। এটার নাম কি? এডিপি। বুঝতে পারছো? এই এডিপির সাথে যখন আবার আরেকটা ফসফেট আমি যোগ করব তখন কি শক্তি দিতে হবে না? শক্তি দিলে এটা আবার এটিপিতে পরিণত হবে। বুঝতে পারছো? এই জিনিসটাই তোমাদের বইয়ের মধ্যে প্রথম যেই পৃষ্ঠাটা আছে এই এডিপি এটিপির অধ্যায়ের, ওইখানে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছে। এটাকে কি বলা হয়? যে ফসফোরাইলেশন, ঠিক আছে, একটা ফসফেট অনুযোগ করা, এটা কি ফসফোরাইলেশন। তো আশা করি তোমরা এতটুকু বুঝছো। এখন একটা জিনিস বা একটা টার্ম, যে জিনিসটা তোমাদের পরীক্ষায় খ নাম্বারে বেশি আসে, এটিপি কে কেন রিচার্জেবল ব্যাটারি বলা হয়? এই যে এই টপিকটা লিখে রাখছি আমি, হ্যাঁ, এটিপি কে কেন রিচার্জেবল ব্যাটারি বলা হয়? আচ্ছা ধরো আমি একটা ব্যাটারি, এটা ধরো একটা ব্যাটারি, ফোনের ব্যাটারি, তোমার ধরো তুমি যেই ফোনটা ব্যবহার করো, আমার মতো নোকিয়া ফোন ব্যবহার করো কিংবা আইফোন ব্যবহার করো, যাই ব্যবহার করো না কেন, ফোনে একটা ব্যাটারি থাকে না? তো ব্যাটারিটা তুমি ধরো, এই ব্যাটারি ধরো 100 মেগা, ধরো মেগা ভোল্ট, ধরো ধরো এটাই, ঠিক আছে। এরপরে কি হয়েছে, তোমার এই ব্যাটারিটা চলতেছে, ধরো তুমি চার্জ দিছো ফুল 100%, পরে তুমি চালাইছো 1 ঘন্টা 2 ঘন্টা বা ধরো হাইয়েস্ট 10 ঘন্টা তুমি চালাইছো তোমার ফোন দিয়ে। 10 ঘন্টা চালানোর পরে কি হইলো, চার্জ কিন্তু শেষ হয়ে গেছে। চার্জ শেষ হওয়ার পরে আবার তোমাকে এখানে কি করছে, চার্জ ইনপুট দিছো না, ইনপুট দেওয়ার পর আবার পরে 10 ঘন্টা চালাতে পারতেছো। ঠিক সেম ভাবে যখন শক্তির প্রয়োজন হবে তোমার, তখন তুমি কি করছো, তখন যখন শক্তির প্রয়োজন হবে তখন তুমি এর মধ্যে ইনপুট, মানে ইনপুট না মানে একটা ফসফেট যদি তুমি সরাই দাও তাহলে শক্তি নির্গমন ঘটবে। বাট যখন তোমার শক্তির প্রয়োজন হবে না, নেক্সট ডে আবার শক্তির দরকার, এটা তুমি চিন্তা করে তুমি আবার কি শক্তি অ্যাড করে এখানে এটিপি বানায় রাখতে পারো। আবার যখন শক্তির প্রয়োজন হবে তখন এটিপি থেকে একটা ফসফেট সরাই দিলে তোমার শক্তি তৈরি হবে, এটা কি পরিণত হবে, এডিপি। পরে আবার তোমার যখন শক্তি থাকবে, সামর্থ্য থাকবে, তখন তুমি আবার এটাকে শক্তি দিয়ে আবার কি করলো, একটা ব্যাটারির মতো হলো না, এই যে এইখানে কি ব্যাটারির মধ্যে চার্জ আছে, পরে কি তোমার চার্জ খরচ করে ফেলছো, এখানে চার্জ নাই, পরে আবার চার্জ দিছো, আবার কি করছো, আবার ফুল করছো। বুঝতে পারছো? এই কারণে এটিপি কে রিচার্জেবল ব্যাটারির সাথে তুলনা করা হয়। জিনিসটা বুঝতে পারছো? তোমরা এগুলো বই থেকে ভালো করে পড়বা, জাস্ট আমি তোমাদের কনসেপ্টটা বোঝাচ্ছি যে আসলে কেন এই রিচার্জেবল ব্যাটারি বলে, কেন আসলে এডিপির সাথে এটিপি হয়, কিভাবে এএমপি হয়, এই জিনিসগুলো তোমাদেরকে জাস্ট বুঝাইলাম আমি। হ্যাঁ, তো এখন আসো জীবনী শক্তি ও এটিপি এর ভূমিকা। এই যে তোমাদেরকে আলোচনা করলাম যে আমাদের শক্তির প্রয়োজন হলে কি হয়, এটিপি ভেঙে গিয়ে এডিপি এ পরিণত হয়, তখন শক্তি নির্গমন ঘটে। যখন শক্তির প্রয়োজন হয় না, যখন বিশ্রামে থাকি, যখন আমরা খাবার গ্রহণ করি, তখন শক্তি দিয়ে আবার কি এটিপি তৈরি করা হয়। এই জিনিসটাই এটিপির ভূমিকা। মানে কি শক্তির সঞ্চয় এবং শক্তির ব্যবহারের জন্য এটিপি কি করে, খরচ করে বা গ্রহণ করে, ব্যাটারির মতো কাজ করে। জীবনী শক্তি কি, এটাও আলোচনা করছি যে জীবন চলার জন্য যা যে শক্তির প্রয়োজন ওটা কি বলে, জীবনী শক্তি বলে। তো এই আমাদের ফার্স্ট আলোচনার বিষয়টা শেষ হলো। এখন সালোক সংশ্লেষণ, আচ্ছা এটা 3 নম্বর আলোচনা। 2 নম্বর আলোচনা আত্মীকরণ শক্তি। আত্মীকরণ শক্তি মানে কি, যেটার মধ্যে হচ্ছে কি আত্মীকরণ মানে কি, আত্মস্থকরণ। তোমরা মুখস্থ করো না, এটা কি আত্মস্থকরণ। মুখস্থ মানে কি মুখের মধ্যে আত্মস্থ করা, যে তোমার যে কোনো জিনিস জিজ্ঞেস করলে তুমি মুখ দিয়ে বলে ফেলতে পারবা, মানে তোমার ব্রেনে আত্মস্থ করা আছে, মুখ দিয়ে নিঃসরণ করবা, বুঝতো? এখন আত্মীকরণ শক্তি মানে কি, যেটা আত্মস্থ করে বা যেটার মধ্যে অ্যাড করে রাখা। ধরো এটা একটা এটা একটা ধরো এটা একটা জায়গা, এটার মধ্যে তুমি কি করে রাখছো, এখানে তুমি শক্তি জমা করছো, শক্তি কি করছো, জমা করছো, এই আত্মস্থকরণ করছো না, আত্মকরণ করছো না, এখানে অ্যাড করছো না, এই জিনিসটাকে আত্মীকরণ শক্তি বলে। কোন জিনিসটার মধ্যে শক্তি অ্যাড করে। তো এখন এই NADH2 ATP GTP কেন লিখছি, কারণ এই জিনিসগুলো দিয়ে শক্তি পরিমাপ করে, এই জায়গা থেকে তোমার শক্তি হচ্ছে গিয়ে তৈরি হয়। কিভাবে, ধরো এই যে আমি এখানে রাখছি ATP, এই এটিপিতে শক্তি জমা আছে না, যখন এটা শক্তি রিলিজ করবে, কি করবে, কি রিলিজ করবে? এনার্জি রিলিজ করবে, পাশাপাশি একটা ফসফেট রিলিজ করবে। অ্যাড করতেছি না আমরা, রিলিজ বোঝাচ্ছি এটা। তারপরে কি হবে? এডিপিতে পরিণত হবে না এটা। যখন আমরা এটা সরাই নিব, এটা সরাই নিব, তখন কি এডিপিতে পরিণত হবে না? তার মানে এর মধ্যে শক্তি আত্মস্থ করা ছিল না, শক্তি আত্মস্থ, তোমাদের বোঝানোর জন্য বলতেছি। তো শক্তি আত্মস্থ করা ছিল বলেই তো আমরা যখন এটাকে এক ফসফেট আমরা হচ্ছে গিয়ে সরাই নিলাম, তখন কি শক্তি তৈরি হলো না? তো এই জিনিসটা হচ্ছে আত্মীকরণ শক্তি। আবার NADH2, এই একটা NADPH বা H2, এই জিনিসটা সমান দুইটা তিনটা ATP, বুঝতে পারছো? এই জিনিসটা মানে কি তিনটা ATP। আচ্ছা ধরো তোমার হচ্ছে গিয়ে ব্যাংকের মধ্যে কি আছে, ধরো টাকা আছে, বিকাশে টাকা আছে। এই বিকাশের টাকাটা তুমি আবার কি নোটে কনভার্ট করতে পারবা না? কনভার্ট করতে পারবা তো? বা তোমার বিটকয়েন আছে, এই বিটকয়েনকে তুমি বিকাশের মধ্যে ইলেকট্রিক মানি পরিণত করতে পারবা না? ঠিক সেম ভাবে এই ATP আর NADH2 same, ডলারের আর টাকার মান কি সেম? সেম না। $1 সমান বাংলাদেশের অনেক বেশি টাকা, 100 150 আরো বেশি টাকা, আমি শিওর জানি না। তো এই জিনিসটা হচ্ছে একটা NADH2 সমান তিনটে ATP, বুঝতে পারছো? এই জিনিসটা বোঝাচ্ছে। আর GTP মানে কি? এক GTP মানে এক ATP, বুঝতে পারছো? এই জিনিসটা কি শক্তি আত্মস্থ করে রাখে, এই কারণে কি বলে আত্মীকরণ শক্তি। তো এখন সালোক সংশ্লেষণ, সালোক সংশ্লেষণটা জিনিসটা কি? তো সালোক সংশ্লেষণ শব্দটা নিয়ে একটু আমরা খেলাধুলা করি আগে, হ্যাঁ। সালোক সংশ্লেষণ, সালোক সংশ্লেষণ, সা লোক সংশ্লেষণ, একটা দুইটা এইটা তিনটা জিনিস। সালোক মানে সহ, লোক মানে কি আলোক, সংশ্লেষণ মানে কি তৈরি বা অ্যাড বা এরকম বোঝায়। দেখি আলোক সহ তৈরি মানে আলোর সহকারে, আলোর সহযোগিতায়, আলোর সহযোগিতায় তৈরি, বুঝতে পারছো? মানে আলোর উপস্থিতিতে বা আলোর সহযোগিতায় তৈরি, এটা কি বলে সালোক সংশ্লেষণ। বুঝতে পারছো এবার যে আলোর সাপেক্ষে আলোর প্রয়োজন এখানে সবচেয়ে বেশি, মানে সালোক সংশ্লেষণ মানে কি আলোর মাধ্যমে বা আলোর সহযোগিতায় যে জিনিসটা তৈরি করা হয় বা যে জিনিসটা মানে কি বলে উৎপাদন করা হয় বা যে জিনিসটা প্রস্তুত করা হয় সেটাকে কি বলে সালোক সংশ্লেষণ। এই প্রক্রিয়ার নাম সালোক সংশ্লেষণ। কেন হলো? ধরো সালোক সংশ্লেষণ কিভাবে হয়? কার্বন ডাইঅক্সাইড পানির বিক্রিয়া করে সূর্যের আলো, মানে কি আলোর, সূর্যের আলো, আর আরেকটা জিনিস লাগে সেটা হচ্ছে কি আরেকটা ক্লোরোফিল, ক্লোরোফিলের সহায়তায় একটা জিনিস তৈরি করে, একটা জিনিস তৈরি করে, এই সাউন্ড হচ্ছে বাইরে, তো একটা জিনিস তৈরি করে, এই যে জিনিসটা তৈরি করে সেটা হচ্ছে খাদ্য, C6H12O6, বুঝতে পারছো? এই একটা জিনিস তৈরি করে, এর নাম কি? এর নাম হচ্ছে গ্লুকোজ। রাসায়নিক নাম হচ্ছে গ্লুকোজ, আর এর বাংলা নাম হচ্ছে শর্করা, আর ইংলিশ নাম হচ্ছে কার্বোহাইড্রেট। কারণ এখানে কার্বনের যৌগ আছে, এই কারণে কি বলে কার্বন আর হাইড্রোজেনের যৌগ আছে, পাশাপাশি অক্সিজেনের যৌগ আছে, এখানে কি হাইড্রেট, বুঝতে পারছো? এটা হচ্ছে তোমার কেমিস্ট্রিতে তোমরা পড়বা। তো কার্বোহাইড্রেট, এই গ্লুকোজ তৈরি হয়, পাশাপাশি আরেকটা জিনিস তৈরি হয়, আরেকটা জিনিস তৈরি হয়, সেটা হচ্ছে কি অক্সিজেন, আরেকটা অক্সিজেন তৈরি হয়। এখন আমরা এই বিক্রিয়া সমান কি করে এখানে সমতাকরণ করে, সমতাকরণ কিভাবে করে দেখো, এখানে কার্বন কয়টা? 6টা। কার্বন চেঞ্জ করা যাবে না, কার্বন হচ্ছে কি কেন্দ্রীয় পরমাণু। তো যেহেতু কার্বন 6টা আছে, তাই এখানেও কার্বন 6টা বানাতে হবে আমাকে, বানাইলাম 6টা। অক্সিজেন কয়টা হয়েছে? 12টা। কয়টা হয়েছে? 12টা। বাট এখানে কয়টা আছে? এখানে মাত্র আছে 6টা। দেখো এখানে হাইড্রোজেন কয়টা আছে? হাইড্রোজেনও ইম্পর্টেন্ট, 12। তো 12 এখানে কয়টা আছে? মাত্র 2টা আছে, এখানে 6 অ্যাড করলাম 12 হয়েছে। এখন দেখো এখানে কত? 12 আর এখানে 6, 18টা কিন্তু অক্সিজেন হয়েছে। বাট এখানে অক্সিজেন 6টা আর এখানে 8টা। এটা যদি আমি 6 বলি তাহলে কত? 12 আর 6 18, সমতাকরণ ডান। তো এটা হচ্ছে কি সালোক সংশ্লেষণের মাধ্যমে কি তৈরি হয়? সালোক সংশ্লেষণের মাধ্যমে তৈরি হয় হচ্ছে গ্লুকোজ বা খাদ্য বা শর্করা বা কার্বোহাইড্রেট যাই বলো না কেন, আর অক্সিজেন তৈরি হয়। এই অক্সিজেনটা গ্রহণ করে হচ্ছে, অক্সিজেন গ্রহণ করে প্রাণীরা। আর সালোক সংশ্লেষণ কিন্তু উদ্ভিদ কোষেই হয়, ঠিক আছে? তো এখানে প্রাণী কোষেই হয় না, সালোক সংশ্লেষণ প্রাণী কোষে হবেই না। প্রাণী কোষ, তারপরে যে সব কোষের মধ্যে প্লাস্টিড নাই, এই ক্লোরোফিল নাই, সেখানে সালোক সংশ্লেষণ হওয়াটা ইম্পসিবল। তো আমাদের এই ক্লাসের মধ্যে আমরা সালোক সংশ্লেষণের বেসিক জিনিসটা আমরা কিন্তু জানতে পারছি, ঠিক আছে? এরপরে যে ক্লাসটা হবে সেই ক্লাসে সালোক সংশ্লেষণের ডিটেলস আমরা জানবো। তারপরে আরেকটা পার্ট হবে মাইটোকন্ড্রিয়ার মানে শ্বসনের, এরপরের পার্টে আমরা জাস্ট তোমাদের সাজেশন নিয়ে আলোচনা করব। চারটা পার্টে এই জীবনী শক্তি আমরা শেষ করবো, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।